আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka Residential Model College এর চমৎকার একটি প্রতিযোগিতামূলক আয়োজন Garden Competition. এখন দাঁড়িয়ে আছি লালন শাহ হাউস। এই হাউজের কতগুলো ফুল ফুটেছে এবং কতগুলো কত ধরনের ফুল দিয়ে বেড তৈরি করা হয়েছে সেটি আপনাদের দেখাচ্ছি। একই সাথে এই বাগানের বাগান প্রতিযোগিতায় যাদের হচ্ছে নিরলস পরিশ্রম, ছাত্রদের প্রতিনিধি, গার্ডেন কম্পিটিশনে গার্ডেন প্রিফেক্ট এবং এই হাউজের হাউস মাস্টার, হাউস টিউটরদের অনুভূতি জানার চেষ্টা করব। তো সবাইকে নিয়ে যাচ্ছি গার্ডেন কম্পিটিশনের গার্ডেনের সৌন্দর্য উপভোগ করবার জন্য। লালন শাহ হাউজের পূর্ব সাইড, এটি পশ্চিম সাইড। দেখতে পাচ্ছি হাউজের হাউস মাস্টার, আমার খুব পছন্দের একজন মানুষ এবং শিক্ষক আসাদুল হক স্যার দাঁড়িয়ে আছেন। আমরা একটু স্যারের কাছে যেতে চাই। লালন শাহ হাউস, পুষ্প পল্লব, আরো একটু দূর থেকে গাঁদা ফুল দেখতে পাচ্ছি। হাউজের garden prefect Ahnaf, Dianthus.
Uh, you see, uh, bees are flying on the flowers and collecting honey.
Oh nice,
Uh, this is really nice. You can uh, closely uh, set the camera here and you can see the details.
sure sir, sure sure.
Very rich.
African গাঁদা ফুল,
এটা আমরা বলি ইনকা গাঁদা বলি।
ওয়াও, জিনিয়া
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ শুধু পড়াশোনা।
দেখতে পাচ্ছি। হাউস মাস্টার আসাদুল হক স্যার, সহযোগী অধ্যাপক ইংলিশ, এবং garden prefect Ahnaf, Lalon Shah house স্যাররা এবং গার্ডেন প্রিফেক্ট আহনাফ দেখাচ্ছেন যে কি কি ফুল আছে এবং কত সুন্দর জিনিয়া, ওয়াও,
এটা হচ্ছে জিনিয়া, এটা একটা ফ্লক্স, এই ফুলের নাম হচ্ছে ফ্লক্স।
ফ্লক্স।
জি
আচ্ছা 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 স্যার, এটা ফুলের নাম কি?
বলো।
ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা। ও আচ্ছা, নাইস। পূর্ব সাইড, স্যার, এটা কি ফুল?
এটা মূলত ইনকা গাদা।
ইনকা গাদা। আচ্ছা আচ্ছা, ওকে। লালন শাহ হাউজের হাউস মাস্টার, ইংলিশ ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক আসাদুল হক স্যার এবং লালন শাহ হাউজের গার্ডেন প্রিফেক্ট আহনাফ স্যারের কাছে একটু জানতে চাই, আজকের এই ফুল বাগান দেখে আমার খুব ভালো লাগলো এবং এই ভালো লাগার পেছনে নিশ্চয়ই নিশ্চয়ই প্রচুর পরিশ্রম করতে হয়েছে এবং আমি তো মাঝে মাঝে এসে দেখি যে আপনি ছাত্রদের সাথেও গাইডলাইন হিসেবে কাজ করছেন। তো আজকের এই দিনে কেমন লাগছে? এটি শুধু নিছক একটি আনন্দের বিষয়ই নয়, এটি একটি প্রতিযোগিতাও বটে। তো আপনাদের প্রত্যাশা কেমন এবং এই আনন্দের মুহূর্তটি যদি শেয়ার শেয়ার করতে চান।
ধন্যবাদ আপনাকে যে আমাদের বাগানটা আপনার ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমাদের Dhaka Residential Model College আমাদের বাংলাদেশে একটি অনন্য প্রতিষ্ঠান। এখানে লেখাপড়ার পাশাপাশি ছাত্রদের সুকুমার বৃত্তিগুলোকে বিকশিত করার জন্য অনেকগুলি কম্পিটিশন আর এখানে অনুষ্ঠিত হয়। তো তার মধ্যে আন্তঃহাউস বাগান প্রতিযোগিতা একটি। তো এটি আমরা সাধারণত সারা বছরই ধরে রাখার চেষ্টা করি, তবে আর এই প্রতিযোগিতার জন্য ছাত্ররা নিরলস পরিশ্রম করছে। আমরা সেই নভেম্বরের শুরু থেকেই বিভিন্ন প্রজাতির চারা রোপণ করেছি, সেগুলির পরিচর্যা করেছি এবং ছাত্রদেরকে এই কাজে সম্পৃক্ত রেখেছি এবং তারা অনেক অনেক পরিশ্রম করেছে এবং কোন ফুল কোন সময় ফোটে, হ্যাঁ, এবং কোন ফুলের বৈশিষ্ট্য কি, তারা এগুলি জানার চেষ্টা করে। এর ভিতর দিয়ে তাদের সুকুমার বৃত্তির বিকাশ হয়।
চমৎকার বলেছেন স্যার যে সুকুমার বৃত্তি বিকাশ ঘটে এবং ছাত্রদেরকে আমরা আসলে, আমি মনে করি যে বাগান প্রতিযোগিতা একটি সুস্থ প্রতিযোগিতা এবং এর মধ্যে ছাত্রদের মধ্যে সৌন্দর্যের যে সৌন্দর্য বোধ সেটি জাগ্রত হবে এবং একটা পরিষ্কার পরিচ্ছন্ন তার মনোভাব তৈরি হবে এবং সারা বছর যেন এই ছাত্ররা অন্য পরিবেশে গিয়েও এই প্র্যাকটিসটা অব্যাহত রাখতে পারে, সেটি আমি বিশ্বাস করি যে থাকবে। তো এবার একটু জানতে চাচ্ছি গার্ডেন প্রিফেক্ট, আমি একটু জানিয়ে রাখতে চাই প্রত্যেকটা হাউজেরই এই গার্ডেন কম্পিটিশন এবং এই গার্ডেন করবার জন্য আমাদের একজন করে গার্ডেন প্রিফেক্ট আছে। আমাদের লালন শাহ হাউজের গার্ডেন প্রিফেক্ট আহনাফ। আহনাফ, তোমার কাছে জানতে চাই যে এই কাজটা তো আসলে বেসিক্যালি তোমরাই করো, নিজ হাতেই করো, এটি অত্যন্ত আনন্দেরও বিষয়, তোমার অনুভূতি কেমন?
জি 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 আমার এই গার্ডেনটা হচ্ছে আমরা
হ্যাঁ,
আমি লালন শাহ হাউসের গার্ডেন প্রিফেক্ট আহনাফ। আমাদের এই গার্ডেনটা মূলত আমরা আমাদের এই গার্ডেনটা মূলত শুরু করেছি আমরা নভেম্বর থেকে। নভেম্বর থেকে এই হাউসের সবাই মোটামুটি একসাথে কাজ করেছি। সাথে ছিল আমাদের আসাদ স্যার। আসাদ স্যার সবসময় আমাদের দিক নির্দেশনা দিয়ে হেল্প করেছে। এছাড়াও ছিল আমাদের মালি ছিল একজন, যে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এছাড়াও হাউসে সবাই কাজ করেছে। আমাদের এখানে প্রায় বিশ প্রজাতির গাছ, বিশ থেকে পঁচিশ প্রজাতির গাছ রয়েছে এবং অনেক বেড রয়েছে। এখানে বিভিন্ন আনকমন গাছ, দেশি বিদেশি আরো অনেক ধরনের গাছ আছে।
আচ্ছা, ওকে,
এই যে প্রকৃতি, প্রকৃতির কাছে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া, বিশেষ করে কোনটা কোন ধরনের গাছ, কোন গাছে কখন পানি দিতে হয়, কখন পানি দিতে হয় না, কোনটা কিভাবে পরিচর্যা করতে হয়, এই জিনিসগুলি পড়াশোনার পাশাপাশি তারা জানার চেষ্টা করছে।
হুম, পরিচয় করিয়ে দেওয়া, চমৎকার, চমৎকার। আসলে আমরা শুধু পড়াশোনাই করি না, আমরা বিভিন্ন সুস্থ যে কম্পিটিশনগুলো সেগুলো করি। আর এই গার্ডেন কম্পিটিশনের মাধ্যমে শিক্ষার্থীরা জানতে পারছে যে কোন গাছ কিভাবে রোপণ করতে হয়, মাটির সাথে মানুষের কি সম্পর্ক, গাছ রোপণ করবার পর কিভাবে পরিচর্যা করতে হয়। এই যে অভ্যাসগুলো আমরা রেসিডেন্সিয়াল মডেল কলেজ ছাত্রদেরকে এভাবেই আমরা গড়ে তুলি। তো আশা করছি রেসিডেন্সিয়াল মডেল কলেজ যেমন পড়াশোনায় ভালো ছাত্ররা, ঠিক একইভাবে এই ধরনের প্রতিযোগিতাগুলোতেও তারা সেরার স্বাক্ষর রাখে এবং সামনের দিনও রাখবে, এই প্রত্যাশা রেখে রাখি। এবং লালন শাহ হাউসের জন্য শুভকামনা জানিয়ে এই হাউজের হাউস মাস্টার আমাদের আসাদুল হক স্যার এবং house master house tutor Shafiqul Islam sir, যিনি সদ্য হচ্ছে বিদায় নিয়েছেন, আর নতুন হাউস টিউটর আমাদের মাজহারুল
মাঝার।
মাজার স্যার।
হক স্যার। তো মাজহারুল হক স্যারকে এই সুন্দর বাগানের প্রত্যেকটি ফুল দিয়ে শুভেচ্ছা জানাই। এই হাউজের যে দায়িত্ব সেটি তিনি সুচারুভাবে পালন করবেন এবং তার হাত ধরে আরো এই হাউস এগিয়ে যাবে, এই প্রত্যাশা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। সবাইকে স্বাগতম Garden Competition ফজলুল হক হাউজে। বিচারকরা এসে গেছে। আরে বাপ রে বাপ, চমৎকার। একটু জানিয়ে রাখতে চাই, Dhaka Residential Model College বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে অনন্য। কেন অনন্য? জাতীয় এবং আন্তর্জাতিক সব প্রতিযোগিতায় আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করলেই পুরস্কার নিশ্চিত।
Dhaka Residential Model কলেজের এই যে পুরস্কার নিশ্চিত হবার যে করবার যে প্রবণতা, সেটি আমরা ভেতরেই তৈরি করে ফেলি। যেমন এবারের কম্পিটিশন Garden Competition, এখানে সিনিয়রদের চারটি হাউস আছে। এই হাউজের ছাত্রদের মধ্যে বাগান প্রতিযোগিতা হয়, অর্থাৎ কে কত ধরনের ফুলের বেড তৈরি করতে পারে, ফুল গাছ লাগাতে পারে, ফুলের যত্ন নিতে পারে, হাউসকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, সেই শিক্ষাটা কিন্তু এখান থেকেই পেয়ে যাচ্ছে। এর মাধ্যমে শিক্ষার্থীরা জানতে পারছে যে ফুলের গাছ কখন লাগাতে হয়, তার যত্ন কি, কখন সার দিতে হয়, পানি দিতে হয়, হ্যাঁ, এবং কতদিন পর্যন্ত এই ফুলগুলো লাইফ থাকে। আজ অবস্থান করছি একে ফজলুল হক হাউসের। এখানে সিনিয়র ছাত্ররা থাকে, বিচারকরা এসছেন। চমৎকার। জানিয়ে রাখতে চাই, সিনিয়রদের চারটি হাউস, এই চারটি হাউসের মধ্যে বাগান প্রতিযোগিতা, আবার জুনিয়রদের যে দুটি হাউস আছে সেই দুটি হাউস একে অপরের সাথে প্রতিযোগিতা করে। শিক্ষা ভবন তিনটি এবং প্রশাসন ভবন একে অপরের সাথে চারটে ভবনের মধ্যে প্রতিযোগিতা হয়। আপনারা অলরেডি দেখেছেন বিভিন্ন ভিডিওতে যে বাগান প্রতিযোগিতার অংশগ্রহণের জন্য এই হাউসগুলো এবং শিক্ষা ভবনগুলো তাদের শিক্ষা ভবনের যে সামনের অংশটুকু কতটুকু কত সুন্দরভাবে এরা উপস্থাপন করছে, মানে সাজিয়ে রেখেছে। ফুল যখন ফুটেছে তো এর সৌন্দর্য শতগুণ বৃদ্ধি পেয়েছে। বিচারক মণ্ডলী ফুলের বেডগুলো ঘুরে ঘুরে দেখছেন। চমৎকার। মৌমাছি উঠছে মধু সংগ্রহ করার জন্য। মধু এখানে অনেক মৌমাছি উঠছে।
বলেন যে এতদিন গল্প শুনছি, এখন বাস্তবে দেখতেছি।
না, আমরা যেহেতু স্যার গ্রামের ছেলে, এগুলো দৃশ্য আমরা কিন্তু প্রতিনিয়ত দেখি, শুধু গল্প না। হ্যাঁ ম্যাডাম, লালমনিরহাট গাজানিয়া ফুল। ম্যাডাম বলছিলেন যে এগুলো প্রজাপতির মতো মনে হচ্ছে দূর থেকে, রাইট? হুম, মনে হচ্ছে প্রজাপতি বসে আছে। নজরুল ইসলাম হাউস, স্বাগতম ম্যাডাম। নজরুল হাউস স্বাগতম বিচারক মন্ডলী অবস্থান। স্বাগতম Dhaka Residential Model College এর বাগান প্রতিযোগিতায় অবস্থান করছি। সিনিয়র ছাত্রদের হাউস কাজী নজরুল ইসলাম হাউস। এই হাউজের এই বাগান প্রতিযোগিতায় শিক্ষার্থীরা তাদের হাউস ভিত্তিক যে বাগান, সেখানে দেখতে পাচ্ছি যে প্রচুর ফুল ফুটেছে, অনেক ধরনের ফুলের বেড আছে। আমরা এখন আপনাদের দেখাতে চাচ্ছি যে নজরুল ইসলাম হাউজের যে বাগানের সৌন্দর্য, সেটি সেটির যে আনন্দ, সেটি আপনাদের সাথে শেয়ার করবার জন্য চলুন। নজরুল ইসলাম হাউস, পাখির চোখে Nazrul Islam house, N H. অবস্থান করছি Dhaka Residential Model College এর senior house Nazrul Islam house এর বাগান প্রতিযোগিতার আজকের এই দিনে বাগানের সৌন্দর্য উপভোগ করবার জন্য স্বাগতম। অনেকগুলো বেড, এখানে ফুলের বেড তৈরি করা হয়েছে। মাঝখানের যে জায়গাটি চমৎকার। একটু বলে রাখতে চাই যে নজরুল ইসলাম হাউস একটি সংস্কার কাজ চলমান। এখানে এই মুহূর্তে সংস্কার চলাকালীন সময় শিক্ষার্থীরা এখানে অবস্থান করছে না, বিভিন্ন হাউজে অবস্থান করছে। এর মধ্য থেকেও এই হাউজের সাথে যে সকল শিক্ষার্থী আছে তারা এই হাউজের সৌন্দর্য বর্ধনের জন্য এই ফুল বাগানের প্রতিযোগিতায় নিজের হাউসকে সেরা হিসেবে উপস্থাপন করবার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আজ একটি বিশেষ দিন, তাদের এই জাজমেন্ট কাজ সম্পন্ন হচ্ছে।
জানিয়ে রাখতে চাই, হাউজের হাউস মাস্টার প্রভাষক মোহাম্মদ উমর ফারুক ফিজিক্স এবং হাউস টিউটর বাংলা বিভাগের প্রভাষক তারিকুল ইসলাম। পরিপূর্ণ চমৎকার হাউস সংস্কারের কাজ চললেও হাউসকে যে কত সুন্দরভাবে উপস্থাপন করা যায় সেটি হাউস মাস্টার হাউস টিউটরের আন্তরিকতা এবং ফুল বাগানগুলোর দিকে তাকালেই বোঝা যায়,
প্রথম কথা তোমরা প্রথম কথা যে তোমরা এখন থাকো না, তোমরা এখন পরবাসী, অন্য হাউসে থাকো।
তাই না?
তারপরে হচ্ছে যে অনেক ভাঙচুর হচ্ছে, ইট সিমেন্ট বালু এগুলা লোহা লক্কর এখানে সেখানে পড়ে আছে। হ্যাঁ, তা সেই হিসেবে তো জাজমেন্ট তো এটা হবে। অনেক কিছু আছে যে আল্লাহ নির্ধারণ করে দেয়, হ্যাঁ, সবকিছুই মেনে নিতে হবে, জয় পরাজয়। তারপরেও তোমরা অনেক পরিশ্রম করেছো, অনেক সুন্দর হয়েছে।
এর মধ্য থেকেও যে হাউসকে এত সুন্দর করে এরা যত্ন করে ফুলগুলো ফুটিয়েছে, হ্যাঁ আমি মুগ্ধ আসলে।
জি জি, তার সেটাই বললাম, তার মধ্যে যে এত সুন্দর, অনেক সুন্দর, অনেক। জি, আমি মাঝে এখানে এসে দেখলাম যে অনেক এই অবস্থা, তার মধ্যে এটাও সুন্দর, অনেক সুন্দর। এই যে কত সুন্দর ফুল ফুটেছে, এই যে
বিচারক মণ্ডলী, এই হাউজের house master Omar Faruk sir, house tutor Tariqul Islam sir,
House patron Shamsur Rahman Talukdar sir,
house patron Shamsu Shamsur Rahman Talukdar sir,
এই হাউসের হাউস মাস্টার অনেক গুরুত্বপূর্ণ একটা জাতীয় কবির একটা কবিতার একটা লাইন কোট করেছেন, এটা মানে যেটা ওনার হাউসের সাথে খুব ভালো যায়।
উপাধ্যক্ষবৃন্দ।
এখন সেটা মনে হয় হাউস মাস্টার মুখ থেকে শুনলে আরো ভালো লাগবে।
না, আমি নিয়েছি, ওটা নিয়েছি, দারুণ। নজরুল ইসলাম হাউস। সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka Residential Model College এর চমৎকার একটি প্রতিযোগিতামূলক আয়োজন Garden Competition.
শিক্ষা ভবন একের সামনের ফুল বাগান, বাংলাদেশের মানচিত্র, অনেকগুলো ফুলের বেড, শহীদ মিনার, শিক্ষা ভবন এক। সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka Residential Model College এর Garden Competition এ। বাগান প্রতিযোগিতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাউজে। শুরুতেই এদের এই হাউজের ঐতিহ্য, তাদের অনেক ফুলের টব এই এন্ট্রান্স গেটে সাজিয়ে রাখা একদম শেষ পর্যন্ত। দেখেন কত সুন্দর। এবং পাশে এই হাউসটি একটি বিশেষ সুবিধা পায় যে সুন্দর সুন্দর কিছু গাছ সামনে রোপণ করা আছে। একটু জানিয়ে রাখতে চাই, হাউজের হাউস মাস্টার আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক Nahidul Islam sir, N I P sir, এবং হাউস টিউটর ফিজিক্স ডিপার্টমেন্টের প্রভাষক রমজান আলী স্যার। এভাবে শুরু থেকেই নেট দেওয়া আছে এবং কিছু ফুলের গাছ ভেতরেও রোপণ করা হয়েছে। এখানে চমৎকার ফুলের বাগান করা হয়েছে। এখানকার যে ফুলের বাগান, ছোট ছোট ফুলের বাগান অনেকগুলো। এই হচ্ছে হাউস, হাউজের ওই পারে আবার একটি বাগান আছে, আমরা একটু সেটা দেখতে চাই।
বাগান প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ কর্নারে চমৎকার রাউন্ড শেপ ফুলের বাগান। আমি ঠিক পশ্চিম দিকে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন এটি পূর্ব সাইড। চমৎকার, এটা তো দারুণ looking. Doctor Mohammad Shahidullah house, চমৎকার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের এরকম বাগান প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, কালচারাল প্রতিযোগিতা, ক্লাব ভিত্তিক বিভিন্ন কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে যে সকল শিক্ষার্থী আছে তাদেরকে আমরা সত্যিকার অর্থে যে হিউম্যান রিসোর্স হিসেবে গড়ে তোলবার চেষ্টা করি এবং এর মাধ্যমেই রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থীরা যারা দেশে বিদেশে অবস্থান করছে তারা সুনামের সাথে নিজেদের অবস্থান ধরে রাখছে। আমরা তাদের জন্য শুভকামনা জানাচ্ছি এবং আগামী দিনেও এভাবেই রেসিডেন্সিয়াল মডেল কলেজের সমস্ত শিক্ষার্থীদেরকে চৌকস হিসেবে গড়ে তোলবার জন্য রেসিডেন্সিয়াল মডেল কলেজের যে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সর্বোপরি অধ্যক্ষ স্যার এবং উপাধ্যক্ষ বৃন্দ সবাই মিলে যে আমরা চেষ্টা করছি, সেই চেষ্টার সুফল আমরা যেন দীর্ঘমেয়াদী ভোগ করতে পারি, উপভোগ করতে পারি, সেই প্রত্যাশা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাগান প্রতিযোগিতার এই ভিডিওগুলো দেখবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষার্থীরা কিভাবে তাদের হাউসকে ফুলে ফুলে ফুটিয়ে তুলেছে সেটি দেখবার জন্য চলুন। বাগান প্রতিযোগিতায় স্বাগতম। অবস্থান করছি junior house, Dhaka residential model কলেজের জুনিয়রদের house, Kudrati Khuda house. At a glance, cabbage, dianthus. Wow, what a nice flower garden. Kalanchoe, সবুজ বেগুনিয়া, একটু জানিয়ে রাখতে চাই, এই হাউজে ক্লাস থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত শিক্ষার্থীরা এখানে অবস্থান। প্রতি বছর বাগান প্রতিযোগিতায় এই হাউজের শিক্ষার্থীরা তাদের হাউজের ভেতরের এই অংশটুকু এবং বাহিরের সামনের অংশটুকু চমৎকারভাবে অনেক ফুল চাষ করে এবং তাদের এই ফুল চাষের মাধ্যমে হাউসটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করে। চমৎকার হয়েছে। আমরা একটু উপর থেকে দেখতে চাই। একটু জানিয়ে রাখতে চাই, এই হাউজের হাউস মাস্টার সহকারী অধ্যাপক পরিসংখ্যান তোফাতুন নাহার ম্যাডাম এবং সাবেক হাউস টিউটর বর্ণালী ঘোষ এবং বর্তমানে নতুন house tutor Afsana Akter madam, প্রভাষক বাংলা। চমৎকার। হাউজের ঠিক পূর্ব সাইড থেকে উপর থেকে কত সুন্দর, পূর্ব উত্তর সাইড থেকে কুদরতি খুদা হাউস, চমৎকার। হাউজের house master Tofatun Nahar madam, সাবেক হাউস টিউটর বর্ণালী ঘোষ ম্যাডাম এবং বর্তমানে নতুন house tutor Afsana Akter madam, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি এই হাউজের শিক্ষার্থী এবং এর সাথে সংশ্লিষ্ট অন্যান্য কর্মকর্তা কর্মচারী যারা আছে সবাইকে। শিল্পাচার্য জয়নুল আবেদিন হাউস কলেজের বাগান প্রতিযোগিতায় এবার অবস্থান করছি junior house Joynul Abedin house. একটু দেখাতে চাই হাউজের ঠিক বাইরের অংশটুকু। শিল্পাচার্য জয়নুল আবেদিন হাউস, জয়নুল আবেদিন হাউসের চমৎকার বাগানের দৃশ্য অ্যাট এ গ্লান্স। কোন কোন জায়গায় বেডগুলো কিভাবে তৈরি করা হয়েছে, পুষ্পকানন।
কিছু কিছু বেডে আরও ফুল ফুটবে, সব ফুল ফুল মোটামুটি ফুটে গেছে। একটু জানিয়ে রাখতে চাই, এই হাউজের হাউস মাস্টার বায়োলজি ডিপার্টমেন্টের সহকারী অধ্যাপক হাবিবুর রহমান স্যার এবং house tutor Tamanna Ara madam, প্রভাষক বাংলা বিভাগ। অক্লান্ত পরিশ্রম এই হাউসকে সুন্দর করবার পেছনে হাউস কর্তৃপক্ষ, house master, house tutor, house patron, শিক্ষার্থী সবাইকে, এখানকে এখানে যায় যে মালিক কাজ করে তাকে সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ চমৎকারভাবে এই হাউসটিকে ফুটিয়ে তোলবার জন্য।